Hello everyone, welcome to our channel Technical Help বাংলা। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব income tax return বা itr filing নিয়ে। বর্তমান দিনে যারা আমরা বিজনেসের সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করি আমরা, এইপিএস এর বিজনেস, মানি উইথড্রল বিজনেস, টাকা তোলা, টাকা তোমাদের টাকা জমা দেওয়ার যে কাজগুলো আছে, এই সমস্ত কাজের সঙ্গে আমরা যুক্ত, তাদের ব্যাপারটা কী হয়, আমাদের যে ইনকামটা হয়তো অ্যানুয়ালি অত্যন্ত কম হয়, খুবই সামান্য। তা সত্ত্বেও আমাদের যে টার্ন ওভারটা হয় অ্যাকাউন্টের মধ্যে, যেহেতু আমরা টাকা তোলা, টাকা জমা দেওয়ার ব্যবসাটা করি আমরা, তো মানিটা তো ট্রানজাকশন হচ্ছে, তো সেই কারণে কী হয়, আমাদের ট্রানজাকশানটা অনেক বেশি পরিমাণে হয়ে যায়। বিশেষ করে যারা সাইবার ক্যাফে আমরা চালাই, তারা তো আমরা ভালো করেই জানি যে কত পরিমাণ আমাদের ট্রানজাকশন হয় আমাদের অ্যাকাউন্টগুলিতে। বা আমরা অনেকেই থাকি যারা না জেনে সেভিংস অ্যাকাউন্টেই আমরা মানি উইথড্রলের কাজগুলো করি, টাকা তুলছি, টাকা জমা দিচ্ছি, কিন্তু তার জন্য যে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়, কারেন্ট অ্যাকাউন্টের লিমিটটা অনেক বেশি থাকে, সেটা আমরা অনেকেই জানি না। এর কারণে ব্যাপারটা কী হয়ে যায় যে আমাদের টিডিএস কেটে নেয়। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা কী হয়, আমাদের income tax ফাইল করাটা অত্যন্ত জরুরি, খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই সঙ্গে ওই ট্যাক্স ফাইল করার ফলে কী হয়, যে কেটে নেওয়া টিডিএসটা আমরা ফেরত পেয়ে যাই, সেই সঙ্গে টিডিএস কাটার যে লিমিট থাকে ওই লিমিটটাও বেড়ে বেড়ে যায়। ধরুন আমার income tax ফাইল করার আগে আমাদের অ্যাকাউন্টের লিমিট ছিল কুড়ি লাখ টাকা, ইয়ারলি আমরা কুড়ি লাখ টাকা টার্ন ওভার করতে পারবো আমাদের কোনো অ্যাকাউন্টে। কিন্তু ট্যাক্স ফাইল করার পরে ব্যাপারটা কী হয়ে দাঁড়ায়, আমরা যে টিডিএসটা কেটেছিল ওটা ফেরত পাচ্ছি, সেই সঙ্গে ওই ট্রানজাকশান লিমিটটা কুড়ি লাখ থেকে বেড়ে পঞ্চাশ লাখ টাকা হয়ে যায়। তো income tax ফাইল করার অনেক সুবিধাও আছে। সেই সঙ্গে যারা আমরা অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি মানের ব্যবসার সঙ্গে যুক্ত, বা যারা ভাবছি আমরা যে বিজনেসটাকে এক দু বছর পরে আরও অনেকটা বাড়াবো, তাদের ক্ষেত্রে ব্যাংক কি দেখে যে পাস্টে এক বছর, দু বছর বা তিন বছর ধরে ব্যবসার কতটা গ্রোথ হয়েছে, সেই গ্রোথ দেখে ব্যাংক তাদের লোন দেয়। এমনি এমনি তো ব্যাংক লোন দেবে না। তো সেই জিনিসটা বা সেই ব্যালেন্স শিটটা দেখানোর জন্য বা ব্যাংকে গিয়ে যাতে লোনটা পেতে পারি আমরা, তো সেক্ষেত্রে আমাদের ট্যাক্স ফাইল করাতে হয়। ট্যাক্স ফাইল দেখেই তো ব্যাংক আমাদের লোন দেবে, নাহলে লোন দেবে না। বা কোনো ক্ষেত্রে দেখা গেল ব্যবসায় আমাদের প্রফিটের পরিবর্তে লসও হচ্ছে, সেই লসটাও কিন্তু আমরা income tax ফাইলের মাধ্যমে রিকভার করাতে পারি। ফাইলে আমরা আমাদের লস দেখিয়ে করে যে লোনটা নিয়েছিলাম ওই লোন থেকে অনেকটা আমরা মুকুব পেতে পারি, এক্সেম্প পেতে এক্সামশন পেতে পারি আমরা। তো income tax ফাইল করাটা করাটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সেই সঙ্গে যারা যারা income tax ফাইল করাতে চাও বা income tax ফাইল সংক্রান্ত কোনো সমস্যায় আছো বা অন্য কোথাও করিয়েছিলে ফাইল, কোনো সাহায্য পাওনি, তারা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই তোমরা সমস্ত রকমের সাহায্য হেল্প পাবে।